আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আপনারা যারা খাদ্য অধিদপ্তর আজকে পরীক্ষা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিয়েছেন, আজকে পরীক্ষার রেজাল্টটা কখন প্রকাশিত হতে পারে আমি এই সম্পর্কে আলোচনা করব। নির্দিষ্ট একটা ডেট বলে দেবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেজাল্ট প্রকাশের সাথে সাথে ভিডিও আপলোড দিব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা যারা আজকে পরীক্ষা দিয়েছেন, আমাদের সাজেশন থেকে নাইনটি টু পার্সেন্টের উপরে কমন ছিল। বিগত সালেও আমাদের সাজেশন থেকে অনেক কমন ছিল। যারা আরও বিভিন্ন পদে পরীক্ষা দেবেন, পরীক্ষা অতি শীঘ্রই হবে। পরীক্ষার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য পদের সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। তাই অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। আর আপনাদের পরীক্ষা আজকে হয়েছে, পরীক্ষার রেজাল্ট অতি শীঘ্রই দিবে। কত তারিখ দিবে আমি বলে দিব। আর আপনারা অনেকে আমাকে কল করতেছেন, মেসেজ করতেছেন যে ভাই আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আবার অনেকে মেসেজ করে বলতেছেন যে ভাই আমার পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কত হলে আমার রেজাল্ট আসতে পারে। অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। আচ্ছা, আপনাদের পরীক্ষার রেজাল্টটা কখন দিবে? আপনাদের পরীক্ষার রেজাল্ট দুই তারিখ দিবে, বৃহস্পতিবার দুই তারিখে আপনাদের পরীক্ষার রেজাল্ট দিবে, ঠিক আছে? সন্ধ্যার দিকে রেজাল্ট দিবে বৃহস্পতিবার দুই তারিখে আনুমানিক, ইনশাল্লাহ আশা করা যায়। আমি যোগাযোগ করেছি যে বৃহস্পতিবার দুই তারিখে রেজাল্ট আপনাদের দিয়ে দিবে। যদি কোনো সমস্যার কারণে রেজাল্ট পিছু হয়ে যায় অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।